নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব মাটনের একটি একদম সিম্পল রেসিপি। এটা এভাবে করে বানিয়ে খেলে পরে খুবই মজাদার স্বাদ হবে, এটা একটু ভিন্ন রকম স্বাদ হবে। ম্যারিনেশন করা ঝামেলা ছাড়াই চটজলদি খুব অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি করেছিলাম এটা। তো প্রথমে আমি মাটনগুলো নিয়ে নিয়েছি, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি একটা কড়াইতে কিছু কাজু বাদাম, শুকনো লঙ্কা আর দিচ্ছি গরম মশলার ভিতরে আছে দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে একটু শুকনো খোলায় আমি একটু রোস্ট করে নিচ্ছি। হালকা রোস্ট করে নেওয়ার পরে এগুলোকে আমি একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। মিক্সিতে নিয়ে হালকা একটু ক্রাশ করে নেব, এক দুবার ঘুরে ক্রাশ করে নেব এরকম আধ ভাঙা করে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি ব্লেন্ড করে নেব। পেস্টটা আমার হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে কালো এলাচ, দারচিনি, তেজপাতা আর হলো গোলমরিচ দিয়ে দিলাম ফোড়নে। এখন আমি মাটনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হাই হিটে আমি মাটনগুলোকে এভাবে করে নাড়াচাড়া করতে থাকবো, মানে একটু ফ্রাই করে নেব। হাই হিটে 5-6 মিনিটের জন্য আমি এরকম ফ্রাই করে নেব। 5-6 মিনিট পরে আমি এর ভিতরে 1 চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দেব। দিয়ে এখন মাটনের সাথে আদা এবং রসুনটাকে বেশ ভালোভাবে আমি মিক্স করে আবারও বেশ ভালোভাবে ফ্রাই করে নেব। এটাও আমি 2 থেকে 3 মিনিটের মতো এরকম হাই হিটে এরকম করে মিক্স করতে থাকব। মাটনগুলো যখন এরকম হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর ভিতরে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মশলাটাকে মাটনের সাথে মিক্স করে নেব, মানে মশলাটাকে কষিয়ে নেব। এর জন্য ক্রমাগত নাড়াচাড়া করতে থাকব। এই সময় আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো এবং একটু সময় নিয়ে আমি মশলাটাকে কষাতে থাকব। বেশ একটু সময় নিয়ে 2-3 মিনিটের বেশি একটু সময় নিয়ে কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে এলে পরে আমি এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা দিয়েও আমি একটু সময় নিয়ে আবারও মিডিয়াম হিটে বেশ ভালোভাবে মাটনটাকে কষাতে থাকবো, যাতে পেঁয়াজটা মশলার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তার জন্য এভাবে করে একটু সময় নিয়ে আমি মাটনের সাথে মশলাটা, পেঁয়াজটা বেশ ভালোভাবে কষাতে থাকবো। এটাও আমি 2 থেকে 3 মিনিটের মতো করব।
মশলাটা কষানো হয়ে এলে এরপরে আমি দিয়ে দেব যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম টমেটো এবং কাজু বাদাম দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দেব। আমি কোনো জল এখনও দিইনি। পেস্টটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। মাটনের সাথে মশলাটা কষানো হলে পরে যখন তেল ছেড়ে উঠবে, মানে একটু সময় নিয়ে কষাবো, যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট আসবে। যখন তেলটা ছেড়ে উঠবে তখন আমি এর ভিতরে গরম জল যোগ করে দেবো। আমার যতটুকু লাগবে আমি সেই পরিমাণ গরম জল যোগ করে দেবো। এটা প্রেশার কুকারেও দিতে পারো। প্রেশার কুকারে দিলে 4 থেকে 5টা সিটি দিলেই হয়ে যাবে। তা আমি এটা কড়াইতেই করছি, তাই আমি জলটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আমি মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো একদম লো আছে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো 40-45 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো এরকমটা হয়েছে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি মিনিট 5-এর মতো আবারও মিডিয়াম হিটে একটু জাল হতে দেব। গ্রেভিটা আরেকটু আমি টানাবো এর জন্য। দেখো অলমোস্ট আমার হয়ে গিয়েছে, তেলটা উপর দিয়ে বেশ ভালো উঠে এসছে। তো এই পর্যায়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখলাম আমার গ্রেভি ঠিক আছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। এটা একটু অন্যরকম টেস্ট হয়, তোমরা খেয়ে দেখতে পারো। তো আজকে এই রেসিপিটাই আমার তোমাদের সাথে শেয়ার করা ছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকে আমি এতটুকুই রেখেছিলাম। পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। টাটা।